এক বছরের শিশুর জন্য একটি স্বাস্থ্যকর খাবারের তালিকা তৈরি করা জরুরি, কারণ এই সময়ে শিশুর পুষ্টি প্রয়োজনীয়তা বৃদ্ধি পায়। নিচে ১ বছরের শিশুর জন্য প্রতিদিনের খাদ্য তালিকা দেওয়া হলো। সকালের নাস্তা, দুধ প্রায় ১ কাপ। আপনি ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা দুধ দিতে পারেন। খিচুড়ি, মুগ ডাল এবং মিশ্র সবজি দিয়ে তৈরি খিচুড়ি। সুজির হালুয়া, সুজি, দুধ এবং সামান্য গুড় বা চিনি দিয়ে তৈরি। বেলা ১০টা, ফল, কলা, আপেল বা পেয়ারা ছোট টুকরো করে খাওয়াতে পারে। ফলের পিউরি, বিভিন্ন ফলের মিশ্রণ পিউরি আকারে খাওয়ানো যেতে পারে। দুপুরের খাবার ভাত ও ডাল, নরম ভাত এবং মুগ ডাল বা মসুর ডাল দিয়ে তৈরি ডাল। আপনি এতে সামান্য ঘি যোগ করতে পারেন, যা শিশুর জন্য স্বাস্থ্যকর এবং সহজে হজমযোগ্য। মাছের ঝোল, হাড়বিহীন ছোট মাছ যেমন রুই, কাতলা দিয়ে তৈরি হালকা ঝোল। এতে আলু, গাজর, পটল বা অন্যান্য সবজি মিশিয়ে রান্না করা যেতে পারে। সবজি খিচুড়ি, ডাল, মুগ ডাল এবং মিশ্র সবজি দিয়ে তৈরি খিচুড়ি। খিচুড়ি তৈরি করতে আলু, গাজর, বরবটি, মটরশুঁটি ইত্যাদি সবজি ব্যবহার করা যায়। মুরগির ঝোল, হাড়বিহীন মুরগি, আলু, গাজর ইত্যাদি দিয়ে হালকা ঝোল। এতে সামান্য হলুদ ও জিরা ব্যবহার করা যেতে পারে। সবজি স্ট্রু, মিশ্র সবজি যেমন মিষ্টি আলু, গাজর, বুটের ডাল দিয়ে তৈরি হালকা স্ট্রু বা ভাতের সাথে পরিবেশন করা যায়। বিকেলে স্ন্যাক্স, ফল, পাকা কলা বা অন্য কোনো নরম ফল, চিরা দই, দইয়ের সাথে চিরা মিশিয়ে দিন, সাথে সামান্য গুড় বা মধু যোগ করতে পারেন। রাতের খাবার, রুটি বা পরোটা, ঘি দিয়ে নরম পরোটা, সবজি বা ডাল, আলু বা মুগ ডালের তরকারি, খিচুড়ি, সবজি বা ডাল মিশিয়ে তৈরি খিচুড়ি। শোবার আগে দুধ, ঘুমের আগে এক গ্লাস দুধ দিন। বিশেষ সতর্কতা, পানি, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করানো জরুরি। বিভিন্নতা, শিশুর পছন্দ এবং পুষ্টির জন্য খাবারের বৈচিত্র্য রাখা জরুরি। ফল ও সবজি, প্রতিদিনের খাদ্য তালিকায় তাজা ফল ও সবজি অন্তর্ভুক্ত করুন। স্বাদ ও বৈচিত্র্য, প্রতিদিনের খাবারে বিভিন্নতা আনার চেষ্টা করুন, যাতে শিশুরা খাওয়ার প্রতি আগ্রহ হয়। প্রস্তুতির সময়, খাবার নরম করে রান্না করা উচিত, যাতে শিশু সহজে খেতে পারে। লবণ ও মশলা, খুব সামান্য লবণ এবং মশলা ব্যবহার করুন, কারণ শিশুরা এখনও প্রাপ্তবয়স্কদের মতো মশলাযুক্ত খাবার সহ্য করতে পারে না। এই খাবারগুলো শিশুর পুষ্টির চাহিদা পূরণ করবে এবং তাকে সুস্থ ও সক্রিয় রাখবে।